বাংলাদেশের প্রশাসন ও সরকারের বিভিন্ন স্তরে কতজন ব্যক্তি রয়েছেন, তাদের সংখ্যা বিভাগ অনুযায়ী নিচে দেওয়া হল। 2024 সালের সর্বশেষ তথ্য অনুযায়ী আনুমানিক ও গড় হিসাব। Dash dash dash. Classical building জাতীয় পর্যায়ে। ১. প্রধানমন্ত্রী একজন, বর্তমানে শেখ হাসিনা। ২. মন্ত্রিপরিষদ মন্ত্রীরা, মন্ত্রী আনুমানিক 25-30 জন। প্রতিমন্ত্রী ও উপমন্ত্রীসহ মোট প্রায় 40-50 জন। ৩. সংসদ সদস্য এমপি, মোট আসন 350টি। এর মধ্যে সরাসরি নির্বাচিত 300 জন। সংরক্ষিত মহিলা আসন 50 জন। চেক মার্ক মোট এমপি 350 জন। Dash dash dash. ঢাল নিরাপত্তা বাহিনী। ৪. বাংলাদেশ সেনাবাহিনী আর্মি, সদস্য সংখ্যা আনুমানিক 2 লাখ, 2030 সালের লক্ষ্যমাত্রা অনুযায়ী। ৫. বাংলাদেশ পুলিশ, সদস্য সংখ্যা আনুমানিক 2.12 লাখ। ৬. বিজিবির পুরাতন নাম বিডিআর, বর্তমান নাম বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। সদস্য সংখ্যা আনুমানিক 70,000। ৭. র্যাব সদস্য সংখ্যা আনুমানিক 15,000-20,000। Dash dash dash. বাড়িগুলি তৈরি করা স্থানীয় সরকার। ৮. ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, মোট ইউনিয়ন 4571টি। চেক মার্ক চেয়ারম্যান 4571 জন। ৯. ইউনিয়ন পরিষদ মেম্বার, সাধারণ ও সংরক্ষিত মহিলা সদস্য, প্রতিটি ইউনিয়নে ৯ জন সাধারণ প্লাস ৩ জন সংরক্ষিত মহিলা। মোট সদস্য ৯ প্লাস ৩ গুণ 4571 সমান 54,852 জন। ১০. উপজেলা চেয়ারম্যান, মোট উপজেলা 495টি। চেক মার্ক চেয়ারম্যান 495 জন। ১১. জেলা পরিষদ চেয়ারম্যান, জেলা সংখ্যা 64টি। চেক মার্ক চেয়ারম্যান 64 জন। ১২. সিটি কর্পোরেশন মেয়র, মোট সিটি কর্পোরেশন 12টি। চেক মার্ক মেয়র 12 জন। ১৩. পৌরসভা মেয়র পৌর চেয়ারম্যান, মোট পৌরসভা 329টি। চেক মার্ক মেয়র 329 জন। Dash dash dash. Bar chart সারসংক্ষেপ গড় হিসাব। বিভাগ সংখ্যা। প্রধানমন্ত্রী একজন, মন্ত্রী সকল ধাপে 50 জন, এমপি 350 জন, সেনাবাহিনী 2 লাখ, পুলিশ 2.12 লাখ, বিজিবির বিজিবি 70,000, চেয়ারম্যান ইউনিয়ন 4571 জন, মেম্বার ইউনিয়ন 54,852 জন, উপজেলা চেয়ারম্যান 495 জন, জেলা পরিষদ চেয়ারম্যান 64 জন, সিটি মেয়র 12 জন, পৌর মেয়র 329 জন।